আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং, কারণ elhaan আমাকে কাজে হেল্প করার জন্য আসছে। সে বলতেছে যে আম্মু আজকে তোমাকে আমি হেল্প করব। তো আমি ওকে কিছু ধরতে দিচ্ছি না, কারণ হচ্ছে এ আমার হাতের ছুরিটা অনেক ধার, কিন্তু সে আমার কথা শুনবে না, সে কাজ করবে, আমাকে হেল্প করবে।
বলে হ্যালো গাইস, আমি এখন কাজ করতেছি, দেখো আমি মাকে আমি এখন এখন আমি মাকে হেল্প করতেছি, দেখো আমি থালা বাসন ধুচ্ছি।
এখন কাজ করতেছি। হ্যাঁ, এই যে সাদা, ওটা হ্যালো গাইস, আমি ওয়াশ করতেছি, কিছু ওয়াশ করতেছি আমি।
তাকে আমি বলি নাই, আমি বেসিনে হচ্ছে কিছু থালা বাসন রাখছিলাম, সে হচ্ছে ওইগুলা দেখা আমাকে হেল্প করার জন্য চলে আসলো।
না, আমাকে হেল্প করে অল ডে লং।
এখানে সে আমাকে বলছে যে আমি তোমাকে লং টাইম হেল্প করতে চাই। দেখেন সে কি করে। আমি আসলে মাশাআল্লাহ অনেক অবাক হয়ে গেছিলাম। সে অনেক খুশি, সে আন্টিকে ডাকতে,
আন্টি, আমি হেল্প করি। Hello aunty, aunty. Oops, palaka.
তার আন্টি তো কথাই ব্যস্ত, সে যে ডাকতেছিল শুনে নাই। তো পরে সে হচ্ছে নিজের কাজে আবার মনোযোগ দিল।
করে তো কি করা কাজ তো
হ্যাঁ,
লিকুইড শেষ হয়ে গেছিল, পরে আমি আবার একটু দিয়ে দিছি।
Oh, hello.
কিছুক্ষণ পর পর তার মনে পড়ে ও ভিডিও তো চলতেছে।
বাবা তোর দিয়ে থালাবাটি ধুয়াইতেছে দেখতে তো আমার কষ্ট লাগতেছে।
আন্টি, তুমি আমাকে ভালোবাসো?
আন্টি অনেক ভালোবাসি বাবা, কিন্তু আমি বুঝলাম না তুমি কষ্ট পাচ্ছ, আমার তো কষ্ট লাগতেছে। তাহলে তো আমি ধুয়ে দিই কেন?
দাও, আমি আমি মাকে হেল্প করব কেন?
Okay, you are a good boy, I know, but তারপরে বাবা।
আহ, আন্টি।
Yes aunty, aunty disturb করে লাগছে ল।
elhaanকে বলার পরও ও রাখে নাই, ও হচ্ছে এগুলো শেষ করে তারপর হচ্ছে সে রাখবে, তার আগ পর্যন্ত সে রাখবে না। তো অনেক কষ্ট করতেছে, দেখতেই পাচ্ছেন সে হচ্ছে অনেক ট্রাই করতেছে এগুলো ভালোভাবে পরিষ্কার করার জন্য, খুবই মনোযোগ দিয়ে সে কাজ করতেছে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যেন মাকে সে সবসময় ভাবে হেল্প করে। আমি ওকে জোর করে না করে নাই, ভাবছি যে ও তো আস্তে আস্তে এগুলো শিখতে হবে, তো আস্তে আস্তে করুক। আর সে অনেক আগ্রহ দেখাচ্ছিল, তো ভাবলাম সে আস্তে আস্তে করুক, করতে করতে শিখা হয়ে যাবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সে নিজেই ফোনটা কেটে দেয়।